Audio Jungle.
দরবারে লাখ ফরিয়াদ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকের যে দোয়া খায়রের আয়োজন মাওলা, আয় আল্লাহ তাআলা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী আমরা মাওলা কারীম, আমরা সকলে এখানে সংগ্রামী, আয় আল্লাহ তাআলা আমরা সবাই একটা সংগ্রাম নিয়ে ব্যস্ত। মাওলা কারীম, আমাদের এই টুটাফাটা মেহনতকে আপনি নাজাতের জরিয়া হিসেবে কবুল করিয়া নিন। আয় আল্লাহ তাআলা দেশ ও জাতির জন্য আমরা উন্নয়ন করতে পারি মাওলা, আপনি তৌফিক হায়াত নসিব করেন। মাওলা কারীম, বিশেষ করে শহীদ জিয়াউর রহমান সাহেব সহ আয় আল্লাহ তাআলা জিয়া পরিবার থেকে আরো যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন মাওলা, আয় আল্লাহ তাআলা তাদের কবরটাকে আপনি জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করেন মাওলা। আয় আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন মাওলা। আয় আল্লাহ তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা নসিব করুন। আয় আল্লাহ তাআলা তার দীর্ঘ হায়াত নসিব করুন মাওলা। আয় আল্লাহ তাআলা দেশ ও জাতির যেন উন্নয়ন করতে পারেন মাওলা, আপনি তাকে তৌফিক নসিব করুন। আয় আল্লাহ তাআলা দেশ, আয় আল্লাহ তাআলা তারেক রহমান সহ আয় আল্লাহ তাআলা উপস্থিত আজকের এখানের প্রধান অতিথি সহ আয় আল্লাহ তাআলা আমরা যে যেখান থেকে যে অবস্থায় এখানে একত্রিত হয়েছি মাওলা, আয় আল্লাহ তাআলা আমাদের সবার শারীরিক সুস্থতা নসিব করেন। আয় আল্লাহ তাআলা সিহহাত আফিয়তের সাথে আয় আল্লাহ তাআলা আমরা যেন জনগণের সেবক হতে পারি। আয় আল্লাহ তাআলা মুসলিম মসজিদ মাদ্রাসার খাদেম বনতে পারি। আয় আল্লাহ তাআলা সকলের যেন উপকার করে আমরা যেন কবরের যাত্রী হইতে পারি। আয় আল্লাহ তাআলা আমাদের সবার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা আখির দরখাস্ত মাওলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা নসিব করুন। আয় আল্লাহ তাআলা সুস্থতার সাথে তার দীর্ঘ হায়াত নসিব করুন। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করিয়া নিন। رب اغفر وارحم وأنت خير الراحمين. رب اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين من الموت. لا.